মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে হরে কান্দে হাসন রাজার মোহন বনিয়ায় রে, হায় রে কান্দে হাসন রাজার মোহন বনিয়ায় রে। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। আরেকটা জায়গায় আসলাম, এটা হলো দরিয়ানগর ট্যুরিস্ট স্পট। এখানে টিকিট করে যেতে হয়। এই বড় হাঙ্গরের পেটের ভিতর দিয়ে আমাদের যাওয়া। আমরা যাচ্ছি এখন এই দরিয়ানগর ট্যুরিস্ট স্পট। আমরা চলে যাচ্ছি ভিতরে। দেখুন, খুব ভয় লাগে, সেই হাঙ্গরের পেটে আমরা আছি। আমরা এই হাঙ্গরের পেট দিয়ে ভিতরে ঢুকে চলে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্যপট, দেখতেও খুব চমৎকার লাগে। কক্সবাজার কলাতলী সমুদ্র সৈকত থেকে মাত্র তিন কিলোমিটার সমুদ্রের তীরে তীরে দক্ষিণে গেলেই দরিয়ানগর এই চমৎকার পিকনিক স্পট, ট্যুরিস্ট স্পট দেখতে পাবেন। তো আমরা এখন গুহার দিকে যাচ্ছি। আজকে আমাদের সাথে যুক্ত হলো এই প্রজন্মের তরুণ মিডিয়া ব্যক্তিত্ব, ট্যুরিস্ট দেশের বিভিন্ন জায়গায় পরিভ্রমণে যে আমাদেরকে সহযোগিতা করে আমাদের সাখাওয়াত ফেনীর কৃতি সন্তান। আমরা কক্সবাজার আসলেই কিন্তু সাখাওয়াতের কথাটা মনে পড়ে, তাই সাখাওয়াতও আজ আমাদেরকে সময় দিচ্ছে। আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ভিতরে একটা গুহাপথ আছে এই দরিয়ানগর যেই ট্যুরিস্ট এলাকায়। আমরা ঝর্ণা ও গুহা ওইদিকে যাব, উপরের দিকে উঠতেছি ধাপে ধাপে। পাহাড় বেয়ে অনেকটা উপরে উঠে গেলাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সত্তর ফিট উপরে আছি আমরা এখন। আমাদের সাখাওয়াত সামনে ধীরে ধীরে যাচ্ছে। সেখানে একটি ঝর্ণা ও গুহাপথ আছে, আমরা সেখানে ঢুকার চেষ্টা করব। আমরা যাচ্ছি ধীরে ধীরে। আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে যে সত্তর ফিট উপরে উঠে গেলাম, এখন কিন্তু নামার পালা আমাদের। সাবধানে নামতে হবে। যারা একটু পেট বড় আমার মতো বা মোটা, তাদের কিছুটা কষ্ট হচ্ছে। তারপরও আমার আগে থেকে অভ্যাস আছে, তাই নেমে যাচ্ছি। বাকিরা পেছনে পেছনে আসতেছে। এই দরিয়ানগর ঝর্ণা ও গুহাপথের উদ্দেশ্যেই আমাদের ভ্রমণ। অনেক ভ্রমণ পিপাসুরা এর আগেও এসেছে, আমরাও যাচ্ছি। তো ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এই গুহাপথের দিকে ধাপে ধাপে। হ্যাঁ, এ বানর আসবে কিন্তু চিৎকার দিলে। হ্যাঁ, ওমা, ও হাঁটতে হাঁটতে আমরা অনেকটা চলে আসলাম দরিয়ানগর, ঠিক একবারে গুহাপথের নিচে। কিন্তু আপনি কি জানেন যে যতটুকু জায়গায় আমরা আছি তার থেকেও সমুদ্রপৃষ্ঠ সর্বমোট এখান থেকে কমপক্ষে দুইশো ফিট নিচে হলো সমুদ্রপৃষ্ঠ। আর আমাদের উপরে দেখেন আরও প্রায় একশো ফিট উপরে পাহাড়। আমরা একেবারে পাহাড়ের কুচিতে চলে এসেছি দরিয়ানগর। আজকে অনেক দর্শনার্থীরা এসেছে দেশের বিভিন্ন জায়গা থেকে। আমরাও যাচ্ছি ধীরে ধীরে। আজ আমাদেরকে সহযোগিতা করছে আমাদের ফেনীর কৃতি সন্তান, এই প্রজন্মের তরুণ মিডিয়া ব্যক্তিত্ব শাখাওয়াত। শাখাওয়াতের সহযোগিতায় আমরা এখন এই গুহাপথের ভিতরে প্রবেশ করছি দরিয়ানগর। আমি যদি দেখাতে চাই যে আপনি এখানে কিন্তু যখন আসবেন, হাঁটবেন, একটু সাবধানে যেতে হবে। পাশাপাশি খুব গহীন জঙ্গল আর মাঝখান দিয়ে এই দরিয়ানগরের গুহাপথ আমরা যাচ্ছি। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্যপট দেখাবো। আর পাহাড়ের কান্না সৃষ্ট ঝর্ণার এই যে দেখুন, ঘামিয়ে ঘামিয়ে পড়ছে হাজার হাজার লক্ষ লক্ষ বছর পর্যন্ত। আমরা আরও ভিতরে যাচ্ছি ঝর্ণার হিমশীতল পরশ উপভোগ করার জন্য। এখানে যে ঠান্ডা আবহাওয়া আর টিপ টিপ করে ঝর্ণার জল পড়ছে, খুব ভয় লাগছে। ভয়ে ভয়ে আমরা ভিতরে যাচ্ছি। আজকে অনেক দর্শনার্থীরাও এখানে আছেন। আমাদের শাখাওয়াত একটু পরপরে আগে গিয়ে টিপ টিপ করে ছবি তুলছে, আর আমরাও এগিয়ে যাচ্ছি। এই জায়গায় কিন্তু খুব ভয় লাগে অনেকটা, তারপরেও আমরা যাচ্ছি তো যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। কতটুকু যাওয়া যায় দেখি।
আর মনে হয় সামনে
আমাদের সাহিত্য পর্যটন মিশনের যে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি, সাহিত্যের প্রাণপুরুষ কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী সহ আমরা বেশ কয়েকজন এসেছি। এখন গুহার ভিতরে আমরা ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখা যাক, আমরা আরও সামনের দিকে যাব। এগিয়ে যাচ্ছি, সাবধানে পা ফেলতে হবে, আর বোধহয় যেতে পারবো না, কেননা এখানে আর যাওয়ার মতো সাহস আমাদের দিচ্ছে না। টিপ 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 করে ঝর্ণার জল পড়ছে, পাহাড়ের কান্না সৃষ্ট ঝর্ণা। সেই ঝর্ণার হিমশীতল পরশ উপভোগ করার জন্য যদি আপনারা আসতে চান তাহলে এই দরিয়ানগর গুহাপথ আপনারা প্রবেশ করতে ভুল করবেন না।
আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে এই গুহাপথ সৃষ্টি হয়েছে, আরও সৃষ্টি হচ্ছে। এখানে এই ঝর্ণার কূপ, আমরা এই কূপে আর নামতে চাচ্ছি না। সেই ঘরেতে থাকবো আমি, আর থাকবে না কেহ। পোকামাকড় খাইয়া আমার শেষ করবে এই দেহ, হইল না হইল না দেখা। এখানে এই যে উপরে দেখেন আকাশ দেখা যাচ্ছে, রৌদ্র, আর ভিতরে একেবারেই অন্ধকার। এই গুহাপথ থেকে বাইর হওয়াটা একমাত্র আল্লাহর রহমত ছাড়া আর কোনো উপায় নাই। উপর থেকে ভেঙে পড়লে কিন্তু আর রক্ষা নেই, আল্লাহ তাআলায় রক্ষা করছে। আমরা এখন এই পাহাড়ের প্রায় দুইশো ফিট নিচে এই গুহাপথ থেকেই আপনাদেরকে এই দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি। এক কথায় আল্লাহ তাআলার সৃষ্টি কেমন নিদর্শন, এখানে না আসলে আপনি কখনো বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় এসেছি, সেই বিশাল গুহাপথ। দরিয়ানগরের ভিতরে ঢুকলে বোঝা যায় আল্লাহ তাআলার সৃষ্টি কি জিনিস। এখানে না আসলে আপনি জীবনও বুঝতে পারবেন না আল্লাহর এই সৃষ্টিশীল সেই সব দৃশ্যপট। আমরা যে জায়গায় আছি, আমাদের উপরে প্রায় দুশো ফিট উপরে পাহাড়। এই পাহাড়ের গুহাপথ ভিতরে এসেছি, পেছনে যাওয়ার আর জায়গা নাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে এই গুহাপথ সৃষ্টি। আজকে আমাদের সাথে আছেন এই আমাদের প্রিয় বড় ভাই, ভ্রমণ পিপাসু নাসিরউদ্দিন মজুমদার ভাই। ভাইও আজ এসেছেন এই গুহাপথে। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে হরে কান্দে হাসন রাজার মোহন বনিয়ায় রে, হায় রে কান্দে হাসন রাজার মোহন বনিয়ায় রে। এই মাটির পিঞ্জরের ভিতরেই আমি এখন আছি। দুদিকে তিন দিকে মাটি পাহাড়, এই গুহাপথের মধ্য থেকে আমি আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।